Gautam Gambhir যেভাবে একচেটিয়াভাবে সকল সিদ্ধান্ত নিত, সিনিয়র প্লেয়ারদেরকে যেভাবে তিনি ছাঁটাই করলেন, রোহিত শর্মা, বিরাট কোহলির মতো প্লেয়ারদেরকে বাধ্য করলেন অবসর নেওয়ার চিন্তা ভাবনা করার জন্য, বড় একগুয়ে হতে পারেন, বাট তাকে বুঝতে হবে টি-20 প্লেয়ার দিয়ে ওয়ান ডে চালানো গেলেও টেস্ট কিন্তু চালাতে। গৌতম গম্ভীর অন্যদেরকে রিটায়ারমেন্টের জন্য ইনডাইরেক্টলি চাপ দিতেন, এখন তাকে কে চাপ দিবে?
চালাতে পারবেন।
তাকে কি তিনি চাপ দিবেন? তিনি যদি হ্যালো indian cricket fan, আপনারা খুবই হতাশ, মর্মাহত, আবার কেউ কেউ আনন্দিত হচ্ছেন। হ্যাঁ, ভারত তাদের নিজেদের মাটিতে সাউথ আফ্রিকার সাথে দ্বিতীয় টেস্টে 400-র উপরে অর্থাৎ 408 রানের ব্যবধানে হেরেছে। হারতেই পারেন, বাট যখন ব্যবধানটা 408 রানের, তখন সেটা নিয়ে প্রশ্ন আসবেই। সেটা যেমন দর্শক মহল থেকে আসবে, ক্রিটিক্সদের থেকে আসবে, ঠিক তেমনিভাবে এক্স যারা প্লেয়ার তাদের কাছ থেকেও আসবে। কাদের প্রতি আসবে? প্লেয়ারদের প্রতি আসবে, কোচের প্রতি আসবে, পুরো ম্যানেজমেন্টের প্রতি আসবে, বোর্ডের প্রতি আসবে, সেটাই স্বাভাবিক। এখন ইন্ডিয়া দুটি টেস্টেই সাউথ আফ্রিকার সাথে শোচনীয়ভাবে হেরেছে, বিশেষ করে দ্বিতীয় টেস্টটি অর্থাৎ সর্বশেষ যে টেস্টটি, সেই টেস্টে 400 রানের উপরে হেরে তাদের আসলে মুখ দেখানো দায় হয়ে দাঁড়াইছে, বিশেষ করে গৌতম গম্ভীরের। আবার অনেকে খুশিও হয়েছেন, কারণ গৌতম গম্ভীর যেভাবে একচেটিয়াভাবে সকল সিদ্ধান্ত নিত, সিনিয়র প্লেয়ারদেরকে যেভাবে তিনি ছাঁটাই করলেন, রোহিত শর্মা, বিরাট কোহলির মতো প্লেয়ারদেরকে বাধ্য করলেন অবসর নেওয়ার চিন্তা ভাবনা করার জন্য, সেই প্রেক্ষিতে কেউ কেউ খুশিই হয়েছেন যে গৌতম গম্ভীরের আসলে এটা বোঝা উচিত ছিল টি-20 প্লেয়ার দিয়ে ওয়ানডে চালাইতে পারলেও টেস্ট চালানো খুব কষ্টকর। এটা বোধহয় এবার গৌতম গম্ভীর বুঝেছেন, যখন তিনি দেখলেন নিজের পায়ের নিচের মাটি কিছুটা ঝুঁকিপূর্ণ। অর্থাৎ কিছুদিন আগে বাংলাদেশে একটি ভূমিকম্প হয়েছে, যেরকম একটা শেক দিল, প্রায় 50 বছর ইতিহাসে এরকম শেক বাংলাদেশে হয়নি, ঠিক সেম কাইন্ড অফ শেক আপনার গৌতম গম্ভীর কিন্তু পেল। কারণ এরকম শোচনীয় পরাজয়, মানে 408 রানের ব্যবধানে প্রথম টেস্টে তো ইনিংসই হারতে চেয়েছিল। সো এই জিনিসটা আসলে গৌতম গম্ভীরকে ভাবাবে। এমনও হতে পারে গৌতম গম্ভীরকে অন্য চিন্তা ভাবতে হতে পারে, অর্থাৎ নিজেকে রিজাইন দেওয়ার কথাবার্তা কিন্তু উঠছে। অনেকেই বলছেন যে গৌতম গম্ভীর অন্যদেরকে রিটায়ারমেন্টের জন্য ইনডাইরেক্টলি চাপ দিতেন, এখন তাকে কে চাপ দিবে? তাকে কি তিনি চাপ দিবেন? তিনি যদি অনেস্ট হয়ে থাকেন, সৎ হয়ে থাকেন, তাহলে তো তার উচিত নিজেকে চাপ দিয়ে রিজাইন করা। কারণ তিনি প্লেয়ারদেরকে বলতেন তাদের বয়স হয়ে গিয়েছে, পারফরমেন্স করতে পারছে না, ইনডাইরেক্টলি বিভিন্ন চাপ দিতেন, যার কারণে সিনিয়র প্লেয়াররা, বিরাট কোহলির মতো প্লেয়ার, রোহিত শর্মার মতো প্লেয়ারদের তিনি অবসর নেওয়ার মানে জন্য ইনডাইরেক্টলি ফোর্সই দিয়েছেন। বাট কথা হচ্ছে এখন গৌতম গম্ভীরকে কে ফোর্স দিবে?
নিজেকে যার পরনাই অনেক বড় কোচ ভাবতেন এবং তিনি যখন প্লেয়ার ছিলেন, ক্রিকেট প্লেয়ার ছিলেন, তখনও তিনি একগুঁয়ে ছিলেন, বাট প্লেয়ার থাকাকালীন অন্য বিষয়। বাট আপনি যখন কোচে আসবেন, আপনি যখন আপনার দেশের, আপনার দলের সেরা প্লেয়ারদেরকে ইনডাইরেক্টলি জাস্ট এজ হয়ে যাওয়ার কারণে, বয়স হয়ে যাওয়ার কারণে বা একটা দুটো ইনিংস খারাপ খেলার কারণে তাদেরকে বসিয়ে রাখেন বা তাদেরকে মানে পাত্তা দেন না, যখন ডিসিশন নেন তখন তাদেরকে অবজ্ঞা করেন, ঠিক তখন কিন্তু তারা বাধ্য হয়ে রিটায়ারমেন্টের চিন্তা ভাবনা করেন। কিছুদিন আগে জাহানারা আলম, বাংলাদেশের একজন প্রমিলা ক্রিকেটার, তিনি বলেছিলেন যে তাকে যখন অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হয়, নতুন যেই প্লেয়ারটিকে অধিনায়ক দেওয়া হয়েছে তিনি সিনিয়রদেরকে অপমান করতেন, এই এই বলে ডাকতেন, কোনো টিম মিটিংয়ে তাদেরকে মতামত দেওয়ার সুযোগ দিতেন না, তাদের মতামতকে অগ্রাহ্য করতেন। স্বাভাবিকভাবে তারা রিটায়ারমেন্টে চলে গিয়েছেন। ঠিক সেই কাজটি কিন্তু gautam gambhir খুবই চতুরভাবে, খুবই সুপরিকল্পিতভাবে করেছেন, যার কারণে সিনিয়র প্লেয়ারদেরকে বাধ্য হয়ে অবসর নিতে হয়েছে। সো এখন সময় এসেছে, এখন দর্শকরা, এখন ক্রিটিক্সরা, এখন ক্রিকেট বোদ্ধারা বা যারা ক্রিকেট সম্পর্কে সচেতন, তারা কিন্তু এই একঘুয়ে গৌতম গম্ভীরের এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে যে তিনি নিজে কতটা সৎ। নিউজিল্যান্ডের সাথে দেশের মাটিতে হেরেছে, অস্ট্রেলিয়া যে কোনো রকমে ড্র করে এসেছে, বাট আবার যখন নিজের মাটিতে সাউথ আফ্রিকার মতো চোকার দলের সাথে পরপর দুটি টেস্টে শোচনীয়ভাবে পরাজয় হয়, সেই সময়ে কোচ হিসাবে gautam gambhir কতটা দায় নেবেন সেটা নিয়েই এখন প্রশ্ন হচ্ছে চারিদিকে। হ্যাঁ, যদি সিনিয়র প্লেয়াররা থাকতো তাহলে নিশ্চিতভাবে gautam gambhir এই দোষগুলো সবগুলো সিনিয়র প্লেয়ারদেরকে দিয়ে দিতেন। ভাগ্যিস সিনিয়র প্লেয়াররা আগেই এই চাপ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছেন। এখন কিন্তু চাইলেও অন্য কাউকে এই দোষ দিতে পারবেন না, কারণ শুধুমাত্র গৌতম গম্ভীরের এক রোখা মনোভাবের কারণেই টেস্টের মতো একটা ম্যাচে টি-20 প্লেয়ার নিয়ে চালাতে হচ্ছে। gautam gambhir ভালো প্লেয়ার, মস্ত বড় প্লেয়ার হতে পারেন, মস্ত বড় একগুয়ে হতে পারেন, বাট তাকে বুঝতে হবে টি-20 প্লেয়ার দিয়ে ওয়ান ডে চালানো গেলেও টেস্ট কিন্তু চালাতে পারবেন না ভাইয়া। এখন আপনি ভাবুন নিজের প্রতি আপনি কতটা সৎ, নিজে কি নিজেকে রিজাইন দিবেন কিনা, সেই প্রশ্নের উত্তর আমরা আপনার কাছ থেকেই প্রত্যাশা করছি।